আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি ইসলামিক শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। এক বুজুর্গ ব্যক্তি ও তার স্ত্রী এক ঝুপড়ি ঘরে বসবাস করতেন। একদিন প্রচন্ড ঝড় আর বাতাস এসে ঝুপড়ি ঘরটি ভেঙে পড়ার উপক্রম হলো। তখন তার স্ত্রী তাকে বলল, তুমি একটু ঘরের বাইরে গিয়ে ঘরের চালটি টেনে ধরো, নইলে বাতাস এলে ঘরের চাল উড়িয়ে নিয়ে যাবে। বুজুর্গ ব্যক্তি ঘরের বাইরে ঘরের চাল টেনে ধরার বদলে উল্টো ধাক্কা দিচ্ছে। তখন তার স্ত্রী তাকে বলল, কি ব্যাপার, তুমি টেনে ধরার বদলে আরো ধাক্কা দিচ্ছ কেন? তখন সেই বুজুর্গ ব্যক্তি বলল, আমার আল্লাহর ইচ্ছে আমার এই ঘর ভেঙে যাক, এই জন্য এই দিক থেকে জোরে বাতাস আসছে, আমার এই ঝুপড়ি ঘর বাঁকা করে দিয়েছে। আমি আমার আল্লাহর কাজে সাহায্য করছি। আমি জীবিত থাকতে আমি আমার আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে পারবো না। আমার আল্লাহর ইচ্ছে যা, আমারও ইচ্ছে তাই। এই কথা বলার সাথে সাথে হঠাৎ করে বাতাস বন্ধ হয়ে গেল। একেবারে মুহূর্তের মধ্যে সব স্বাভাবিক হয়ে গেল। ধন্যবাদ।